শুল্ক নিয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে নিজেই আলোচনা করবেন ডক্টর ইউনূস। মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস নিজেই দেশটির প্রশাসনের সঙ্গে আলোচনা করবেন বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে আয়োজিত সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টা একথা জানান। বাণিজ্য উপদেষ্টা বলেন, আমদানি বৃদ্ধির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘাটতি কমানোর প্রচেষ্টা করা হবে। শুল্ক বাড়ানো আকস্মিক বিষয় নয়, এতে বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা কম। তিনি বলেন, আমাদের উপর আরোপিত শুল্ক এবং আমাদের যে বাণিজ্যের ধরন ও গঠন তার উপর ভিত্তি করে প্রধান উপদেষ্টা নিজেই যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে সংযুক্ত হবেন এই বিষয়ে আমাদের অবস্থান তুলে ধরার জন্য। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান হবে। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্র যে ৩৭% শুল্ক আরোপ করেছে, এর প্রভাব নিয়ে ঢাকায় চলছে নানা হিসাব নিকাশ। গত ২ এপ্রিল ওয়াশিংটনের স্থানীয় সময় বিকেল ৪টায় হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র এটাকে রিসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক বলে অভিহিত করেছে। তারা বলেছে, যেসব দেশ এতদিন মার্কিন পণ্যের ওপর উচ্চ শুল্ক নির্ধারণ করে রেখেছিল, সেসব দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের প্রকাশিত তালিকায় বলা হচ্ছে, বাংলাদেশ মার্কিন পণ্যের ওপর ৭৪% পর্যন্ত শুল্ক আরোপ করে। এর প্রতিক্রিয়ায় এখন থেকে বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশের ক্ষেত্রে ৩৭% নতুন অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে। আগামী ৯ এপ্রিল থেকে এই উচ্চতর শুল্ক আরোপ শুরু হবে। বাংলাদেশি পণ্যের উপর আগে যুক্তরাষ্ট্রে গড়ে শুল্ক ছিল ১৫%। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্ক বাংলাদেশের ক্ষেত্রে পুনর্মূল্যায়ন হবে এমনটাই আশা করছে সরকার। তবে তার জন্য নিজেদের করণীয় নির্ধারণেও দেরি করতে চায় না অন্তর্বর্তী সরকার। সেজন্য সংশ্লিষ্টদের নিয়ে গতকাল শনিবার জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তার নির্দেশে বাংলাদেশি বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ জরুরি বৈঠক করেছে। সেখানে দেশের শীর্ষ ব্যবসায়ী ও অর্থনীতিবিদেরা পরিস্থিতি মোকাবিলায় প্রধান উপদেষ্টার কাছে বেশ কিছু সুপারিশ উপস্থাপন করেছেন। এতে ২০টির মতো মার্কিন পণ্যের শুল্ক কর পুনর্বিবেচনার কথা বলা হয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি ঘোষণার পরপরই জাতীয় রাজস্ব বোর্ডকে করণীয় ঠিক করতে নির্দেশনা দেওয়া হয়েছিল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। সেই নির্দেশনা অনুযায়ী সরকারি ছুটির মধ্যেই গত 2 দিনে এনবিআর চেয়ারম্যানের নেতৃত্বে সংস্থার বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের আলোচনা ও পর্যালোচনা থেকে এনবিআরও একটি মত দিয়েছেন। সংস্থাটির এই পর্যালোচনা থেকে প্রাথমিকভাবে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয় এমন 30 থেকে 35টি পণ্যের শুল্ক কর হার কমানো বা পুনর্বিন্যাস করা যেতে পারে বলে মত দেওয়া হয়েছে। এনবিআর ও বিডা কার্যালয়ে দিনভর বৈঠকের পর যেসব সিদ্ধান্ত সুপারিশ আকারে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে তা পুনরায় পর্যালোচনার জন্য সন্ধ্যায় আবার জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে বৈঠক হয়েছে।